ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ঢাকা নয়াদিল্লি শীতল সম্পর্কের জেরে পর্যটক ভিসা বন্ধ করে দিয়েছে ভারত। তাই জরুরি কাজে দেশটিতে যেতে পারছে না বাংলাদেশি পর্যটকরা। এতে করে কিছুটা বিড়ম্বনায় পড়েছেন ভ্রমণ পিপাসুরা। অক্টোবর থেকে জানুয়ারি প্রায় 4 মাস কলকাতার নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরা ধুমধাম করে ব্যবসা করে থাকেন। অন্য রাজ্যের পাশাপাশি বাংলাদেশ থেকেও যান পর্যটকরা। তবে বহু বছরের চিরাচরিত এই চিত্র এবার পাল্টে গেছে ঢাকা দিল্লির শীতল সম্পর্কের জেরে। এতে করে চরম বিপাকে পড়েছেন ভারতের বিভিন্ন ব্যবসায়ীরা। বাংলাদেশিরা না যাওয়ায় পর্যটক খরায় বিপাকে পড়েছেন পশ্চিমবঙ্গের হোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল, বিপণী বিতানের মতো কলকাতা ঢাকা রুটে সরকারি বেসরকারি পরিবহনও প্রায় বন্ধের মুখে। এই অবস্থা অব্যাহত থাকলে আগামী জানুয়ারিতে কলকাতায় বাংলাদেশি পর্যটক শূন্য হয়ে পড়বে বলে আশঙ্কা স্থানীয় ব্যবসায়ীদের। এতে করে বন্ধ হয়ে যেতে পারে ভারতের অনেক ব্যবসা প্রতিষ্ঠান।
এখানে বাংলাদেশের কাস্টমার প্রায় ধরুন না 70%, তো তাদের আসছে না, ভিসা পাচ্ছে না। বিশেষ করে যারা ট্যুরিস্ট তাদের ভিসা দিচ্ছে না, কমার্শিয়াল ভিসা কিছু মেডিকেল ভিসা দিচ্ছে আর স্টুডেন্ট এডুকেশন ভিসা দিচ্ছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না দেওয়ার ফলে আমাদের ব্যবসা লোকালিটি খুব খারাপ অবস্থায় আছে।
এক সেকেন্ড বসার সময় ছিল না আমাদের। এখন বসা, এই যে আমরা বসে আছি, এখন কাজ নেই, আমার কাস্টমারের জন্য বসে আছি সকাল দিয়ে। একটা কাস্টমার আসবে যে আমরা কথা বলবো, এটা তো আমাদের দরকার। এটা না হলে আমরা কীরকম, আমাদের তো সবের একসঙ্গে তো একটা কাজ চলছে না, এখানে অনেক লোকের সঙ্গে পরিবার চলছে, ওটা কে দেখবে?
ব্যবসা করি, বাসের ব্যবসা, বাসগুলো ব্যাংক থেকে আমার ঋণ করিয়ে বাসগুলো রাস্তায় চালাতে হচ্ছে। বিগত 4 মাস ধরে আমি ব্যাংকের কোনো ইএমআই দিতে পারছি না, তাহলে আমি ডুবতে বসেছি। আমার মতন আমার সহপাঠীরা যারা আছে তারাও ডুবতে বসেছে।
যেখানে 80%, 90% আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা 40% থেকেও কম হয়ে গেছে। কেননা এই কেন্দ্রটা, এই এরিয়াটা বিশেষভাগই বাংলাদেশিদের উপর ডিপেন্ডেন্ট করে বলেই এটা হয়েছে।
ভারতের অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশে বিজনেস করে, বাংলাদেশে গিয়ে বিজনেস করে অনেক কোম্পানি আছে ভারতীয়, তারাও এফেক্টেড, তারাও চাচ্ছে যে দু দেশের সম্পর্কটা যাতে আগের মতো ফেরত আসে।
ভারতীয় ভিসা বন্ধ হওয়ায় কোনো রকম সমস্যা হয়নি বলে দাবি বাংলাদেশিদের। এখন ভারত না গিয়ে ভিন্ন কোনো দেশে চিকিৎসা সেবা, শপিং, এমনকি ভ্রমণ করবেন বলেও জানান বাংলাদেশের সেবা প্রত্যাশীরা।
না, ভারতে যেই, মানে আমাদের যেই খরচটা হইতো সেটা আমরা থাইল্যান্ডে খরচ করব এখন।
কারণ আমরা তো অনেক বছর ধরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি যে ইন্ডিয়া যাইতে হবে, ইন্ডিয়া যাইতে হবে। ইন্ডিয়াতে যা হয় থাইল্যান্ডের থেকে বেটার কোয়ালিটি পাচ্ছি, সেম খরচ, কোনো ক্ষতি হবে না।
অবশ্যই খবরদারি করছে। যদি খবরদারি না করতো তাহলে তাদের দেশে কি হচ্ছে না হচ্ছে আমরা তো জানি না, আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এটা আমাদের দেশের বিষয়। কিন্তু তারা কি করতেছে, আমাদের দেশের বিষয়টাকে তারা তাদের মতো করে প্রচার করতেছে, তাদের যেগুলো আর কি মলম বিক্রেতা অনলাইনগুলো আছে। আপনারা তো আপনি একদিন দেখেন 17 বছরে তারা কি করছে, কি নিউজ করছে, 5 আগস্টের পর থেকে তারা কি নিউজ করতেছে, এটা শুধু আপনারা বিবেচনা করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে তারা কি অবশ্যই আমাদের উপরে খবরদারি করার জন্যই তো। যদি খবরদারি না হইতো তাহলে তারা এভাবে করতে পারতো না।
ইন্ডিয়া এত বছর যাই করছে না করছে আমাদের সাথে, এখন যদি এখনো করতে থাকে তাহলে এটা প্রতিবাদ করতে হবে। এটা প্রতিবাদ ছাড়া কোনো উপায় নেই।
আমার মনে হয় না যে বাংলাদেশ ভারতকে কোনো রকম সাপোর্ট করা দরকার, কারণ ভারত যা মানে বাংলাদেশকে যা করলো লাস্টে যে বন্যার পানিগুলা দিয়া যে ওরা যে বাঁধ ছুটে দিল, এটা একদম ঠিক করে নাই। সে
ভারতের সাথে যে ওনাদের যে সম্পর্কটা, বন্ধুত্বটা, ওটা বন্ধুত্ব আর রইছে না, ওইটা শত্রুতা তো হয়ে গেছে। তো শত্রুতার মতোই দেখানো, ওনারা হচ্ছে বন্ধুরূপী শত্রু, পিছন দিয়ে আমাদের খালি ছুরি মারে। তো আমাদেরও সেরকম ব্যবস্থা নেওয়া দরকার ওনাদের বিরুদ্ধে।
আর হচ্ছে আমরা মনে করি বাংলাদেশে যে হিন্দুরা আমাদের সাথে আছে, ওরা অনেক সেফই আছে।
আমাদের বাংলাদেশের কোনো হস্তক্ষেপ ভারতে করে পারবে না, কারণ আমরা তাদের উপর আমরা নির্ভরশীল না। হ্যাঁ, আমরা বাংলাদেশি, বাংলাদেশের উপরও নির্ভরশীল।
এখনই ভারতকে রুখে দেওয়ার সময়, তাই ভারতমুখী না হয়ে এবার ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথাও জানান বাংলাদেশের সাধারণ মানুষ। Mahmudul Hasan, Janatar Alo, Dhaka.